আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি কাপ্তান বাজার মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ ফেন্সি এবং আসিল মুরগির হাট এই কাপ্তান বাজার। তো আমি মূলত ফেন্সি মুরগির সমস্ত ফেন্সি মুরগি এবং আসিল মুরগির বাচ্চা দেখিয়ে থাকি, বর্তমান বাজার দর এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার সহ। এই হাটটি গুলিস্তান যে ফ্লাইওভারের টোলঘরের ঠিক অপোজিটে রাস্তার উপরে বসে থাকে। আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে চান, সর্বপ্রথম গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে পায়ে হেঁটে অথবা রিক্সা যোগে এই কাপ্তান বাজার হাটে আসতে পারবেন। হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল 3টা পর্যন্ত বসে থাকে। আপনারা যদি এই সময় আসেন তাহলে আপনারা মুরগি কেনা বেচা করতে পারবেন। তো আপনাদের জ্ঞাতার্থে একটা কথা জানাই, এই হাটটিতে প্রচুর পরিমাণে খাজনা দিতে হতো, এখন থেকে এই হাটে আর কোনো খাজনা দিতে হবে না। আপনারা নির্দ্বিধায় এই হাটে আসতে পারবেন। এই হাটটি অলরেডি খাজনা মুক্ত হয়ে গেছে, এখন খাজনা কেনা এবং বেচা কোনোটার জন্য খাজনা দিতে হবে না। তো দর্শক মন্ডলী, চলুন আমরা দেখি আজকে এই হাটে কি কি মুরগির আমদানি আছে, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জেনে নিই। ইসলাম চাচার দোকানে আপনারা জানেন যে কাপ্তান বাজার হাটের আল ইসলাম চাচা একজন বিশ্বস্ত ব্যবসায়ী এবং অনেক মাল উনি বিক্রি করে থাকে, বিভিন্ন ধরনের আইটেম ওনার কাছে পাওয়া যায়।
কাকা কন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা।
ভালো আছেন? হ্যাঁ কাকা, এখানে কি কি আছে?
কাকা এই জায়গায় আছে কোচিং আছে, বাহামা আছে, ফাইটার আছে,
আচ্ছা, ডিজেল গুলোর বয়স কতদিন?
ডিজেল এই যে এগুলা কাকা 3 মাস প্লাস।
3 মাস প্লাস। দাম কত করে?
কাকা 3 মাস প্লাস 2800 টাকা জোড়া রাখুন যাবো কাকা, 2 দিনের লেগা।
2800 টাকা জোড়া।
এটা কোনো ছাড় নাই,
ফিজেল এগুলো কি একই বয়স?
একে একে একে।
সিল্কি?
কাকা এই জায়গায় যা আছে সবই আপনার 3200, 3000 থেকে 3200-র ভিতরে আছে।
আচ্ছা, এখানে যে আইটেম গুলো আছে 3000 টাকা 3200 টাকা।
কিন্তু কাকা এটা 2 দিনের লেগা, কারণ আমার মাল বেশি থাকার কারণে যা রেট কমায় দিতেছি।
আর শুক্রবার, মানে শুক্রবার এবং শনিবার, শুক্রবার শনিবার
হ্যাঁ, কারণ দেশের পরিস্থিতি লেগে যে সব ব্যবসা কম। এটা হলো 4000 টাকা বেচি, এটা একদম বা 2800 টাকা রাখুন।
এটা প্যাকেজ। এই প্যাকেজের দাম কত?
প্যাকেজ 4500।
প্যাকেজ হলো 4500, কলম্বিয়ান লাইট ব্রাহ্মণ।
জি, এটা হলো কলেন্ডার আমেরিকানটা না, 2 নাম্বারটা না, এটা 1 নাম্বারটা।
আচ্ছা আচ্ছা, এগুলো ফাইটারের বাচ্চা, ফাইটারের বাচ্চা।
জি কাকা।
এগুলো বয়স কতদিন?
কাকা এগুলো 30 ইঞ্চি ডাবল বডির বাচ্চা, ইন্ডিয়ান ডলারের।
আচ্ছা, বয়স কতদিন হবে কাকা?
কাকা এগুলো 2.5 মাস।
2.5 মাস। হ্যাঁ, 2.5 মাস।
জি
দাম চাচ্ছেন কত করে?
কাকা এগুলো 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। তাহলে কি একই দামের এগুলো?
হ্যাঁ হ্যাঁ কাকা একই।
একই দামের। তাহলে এই তো কালেকশন আজকের।
কাকা আজকে ফাইটার গুলো সাধারণত আমার 2500 থেকে 3000-এর ভিতর থাকে রেট, কিন্তু আজকে আবারও মনে করা যায় আজকে যে রেট গুলো দিতেছে এটা আজকে আর কালকে লেগেই।
জি জি জি।
এগুলা আমার 13 জাতের খামার, আমার খামারের নাম মা পোল্ট্রি। মোটামুটি কাকে দেশের পরিস্থিতির লেগে অনেক মাল আমার কাছে আটকে না আছে। আর আজকে যে রেট গুলো কইছি অনেক সাশ্রয় রেট, যদি কারোর দরকার লাগে নিতে পারবেন। আমার নাম্বারটা হলো কাকা 01618
01618 55 15 38।
55 15 38।
তো ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
এই নাম্বারে কাকা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কেউ চাইলে ডাইরেক্ট ভিডিও কল দিয়ে খামার ভিজিট করে পরে নিতে পারবো। আমার খামারটা হলো ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
আচ্ছা আচ্ছা, ওকে কাকা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
ভালো আছেন। এই জোড়া তো ব্রাহ্মা, দুইটাই কি মোরগ?
জি হ্যাঁ, দৌড়ে মোরগ।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি 5000 টাকা।
5000 টাকা একটা না দুইটা?
দুইটা
দুইটা 5000 টাকা, 2500 টাকা করে একটা, 2500 টাকা করে।
2500 টাকা করে।
আচ্ছা আচ্ছা
মুরগি দুইটা আছে, ডিম আপনি কই লয়ে যান। আপনি কোন? হ্যাঁ আপনি কোন, আপনি কোন, সমস্যা কি? এটা ডিম পারবেন রে। হ্যাঁ, আর আমরা আঙ্গি দেখছেন এটা কি?
ভাই, নিচে সবগুলো তো মুরগি? হ্যাঁ মুরগি সবগুলো কি রানিং ডিম পাড়া মুরগি?
হ্যাঁ, ওটি মুরগি সব। হ্যাঁ, ডিম পাড়া মুরগি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? কত করে এগুলোর দাম?
এগুলো 3500
3500 টাকা জোড়া, জোড়া 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না ওটা বেশি, ওটা 2000 টাকা এক পিস।
এগুলো কি একই দামের? এটা বেশি, এটার দাম কত? 2000 টাকা এক পিস, 2000 টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো ব্রাহ্মা মুরগি দিতে পারবে না?
না, আমার কাছে এগুলো আর মুরগি নাই, আমার দেশি মুরগি আছে।
আচ্ছা, সব দেশি মুরগি।
হ্যাঁ, দেশি মুরগি আছে 50টা মতো।
আপনার সাথে যোগাযোগ করলে দেশি দিতে পারবেন।
হ্যাঁ, 019 54 13 22 21।
একটা মোবাইল নম্বরটা বলেন। 09 54 13 22 21। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। বাচ্চা আছে মুরগির বয়স কত? বাচ্চার বয়স কতদিন?
2 মাস 10-12 দিন হইব।
2 মাস 10-12 দিন। 2 মাস 10-12 দিন। কত করে দাম যাচ্ছ?
2500 টাকা।
2500 টাকা করে। এটা সব তোমার বাড়ির বাচ্চা না?
হ্যাঁ।
বাড়ির বাচ্চা। মরগের হাইট কতখানি?
28।
28। হ্যাঁ, ভালো ব্লাডের। হ্যাঁ ভালো ব্লাডের।
হ্যাঁ।
আচ্ছা, দাম কত? 2500 টাকা জোড়া বললাম।
হ্যাঁ।
2500 টাকা। তোমাদের সাথে যোগাযোগ করলে তো যে কোনো বয়সের মুরগি দিতে পারবে, তাই না?
জি।
না শুধু বাচ্চা,
বাচ্চা দেওয়া যাবে, মুরগি এখন নাই।
খালি বাচ্চাই বিক্রি করা।
হ্যাঁ।
মোবাইল নম্বরটা বলো।
0188
0188 0188 72 33 444 444।
72 33 444 4।
তো ধন্যবাদ, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? হ্যাঁ, এখানে তো ব্রাহ্মা এগুলো।
যে ব্রাহ্মা আছে, ডিজেল আছে, কাদারনাথ আছে, টার্কি আছে, টাইগার আছে।
আচ্ছা, ব্রাহ্মা এটা বয়স কতদিন?
এটা বয়স 3.5 মাস।
3.5 মাস। কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
জি,
আর এই ছোটগুলো? আচ্ছা আচ্ছা, এটা হলো ফিজেল।
জি, এটা ফিজেল
1600 টাকা। আর এই ছোট ছোট কি
ওটা হাজারের বাচ্চা,
ফাইটারের বাচ্চা, কত দাম চাচ্ছে এটা?
ওটা 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। তার কি
তার কি 600 টাকা জোড়া।
600 টাকা পার পিস?
জি, জোড়া।
জোড়া 600।
জি, ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া 600। আচ্ছা আচ্ছা, ব্যবসা। ব্রাহ্মা এগুলোর দাম কত করে?
এগুলো আপনার 2000 টাকা জোড়া।
বয়স কত দিন?
বয়স 3.5 মাস।
3.5 মাস। আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি দিতে পারবেন?
আমার কাছে সব রকমই শখের মুরগি পাবে।
শৌখিন মুরগি যত আছে সবই পাবে।
পাবে।
আচ্ছা, মোবাইল নম্বরটা বলেন।
01713703792।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালাম।
আসসালামু আলাইকুম
আছে, জোড়া আছে। ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
এই আল্লাহ পাক রাখছে ভাই, মোটামুটি ভালো আছে।
সিল্কি মুরগি বাচ্চা, এগুলো বয়স কতদিন ভাই?
এক জোড়া, আর ওই দুটা হলো এক জোড়া।
এটা বয়স 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
জি জি
কি দাম চাচ্ছেন?
ভাই
ভাই, এটা 2500 টাকা জোড়া যাচ্ছে।
দুটা।
2500 টাকা জোড়া।
জি জি জি,
জি ভাই,
2500 টাকা জোড়া। আর নিচের গুলো
2000 টাকা।
2000 টাকা জোড়া আছে, 1800 টাকা জোড়া আছে।
আর বিভিন্ন দামের আছে, বিভিন্ন দামের আছে।
বয়স ছোট বড় আছে তো।
আচ্ছা আচ্ছা, ভাইদের সাথে যোগাযোগ করলে কি শুধু সিল্কি না অন্যান্য মুরগি পাওয়া যায়?
অন্য না, ফার্মে আছে, ফার্ম আছে আমাদের, ফার্মে অনেক জাতের মুরগি আছে, বাইরে সব মুরগি।
স্যার একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
জি,
ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
ঠিকানা আমাদের ঠিক কোনাপাড়া,
জি,
ডেমরা কোনাপাড়া।
মোবাইল নাম্বারটা বলেন।
01319
013 19 71 83 47।
19 71 83 47।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি দেশি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, পুরো দেশি, দেশি গলা ছিল।
দেশি গলা ছিল? হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, এই মোরগটার দাম কত হচ্ছেন?
এগুলো ভাই 1000।
1000 টাকা। এই মুরগিটা সাদা
এটা হচ্ছে আপনার 800,
800। এই মোরগটা 1200 টাকা।
1200।
আচ্ছা আচ্ছা, এখানে কি দামের আছে ভাই?
এখানে ভাই সবগুলোই পাহাড়ি, পাহাড়িগুলো আপনার 500 করে পিস।
500 টাকা পিস। হ্যাঁ, এগুলো সব পাহাড়ি জাতের।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে পাহাড়ি মুরগি দিতে পারবে না?
হ্যাঁ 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 দেওয়া যাবে,
এটা কি যে কোনো বয়সে না শুধু বাচ্চাগুলো?
যে কোনো বছর দেওয়া যাবে।
যে কোনো বয়সে দিতে পারবে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা পাহাড়ি মুরগি নিতে পারেন, পাহাড়ি দেশিটা। হ্যাঁ, পাহাড়ি দেশিটা।
জি,
ভাই একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
ঠিকানা Lakshmibazar, Puran Dhaka.
জি,
Mobile number 017 34 348 110 65।
017 348 110 65। ভাই নামটা কি?
Alvi.
Alvi ভাই। তো ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ব্রাহ্মা জোড়া কি রানিং?
জি, একদম ফুল রানিং।
ফুল রানিং, ডিমে আছে?
হ্যাঁ, ডিম আছে, মুরগি দুটোটা ডিম আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া জোড়া দাম 6000 টাকা।
জি, জোড়া 6000 টাকা দাম চাচ্ছেন, রানিং ব্রাহ্মা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা কি দেশি মুরগি?
দেশি দেশি চাচ্ছি তো 700 টাকা।
দেশি মুরগি কত দাম চাচ্ছেন? 700 টাকা চাচ্ছেন। এটা তো রানিং, ডিম পারে।
ডিম পারে।
হ্যাঁ, ডিম পারে।
হ্যাঁ,
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন রানিং ব্রাহ্মা। বিক্রি না হয় কেউ যোগাযোগ করলে পারে তো দিতে পারবেন, তাই না?
আমার নম্বর হচ্ছে 01977256522।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই সিল্কি এটা মোরগ?
বল।
হ্যাঁ মোরগ, এটা অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট না?
জি ভাই। এটার লগে মাদি আছে নিচে।
আচ্ছা মাদু আছে, জোড়া আছে।
জি, জোড়া আছে নিচে, একদম নিচে।
আচ্ছা আচ্ছা জোড়া আছে।
এই যে জোড়া এটা।
আচ্ছা আচ্ছা একটু তাহলে এই জোড়া হলো রানিং জোড়া ভাই, রানিং জোড়া।
জি জি, মাদি ডিম দেয়।
আচ্ছা কত দাম চাচ্ছেন এই জোড়াটার দাম?
জোড়া 4000।
4000 টাকা। 4000 টাকা দর্শক মন্ডলী। এটা ইউরোপিয়ান শর্ট? হ্যাঁ
না, এটা একটু বড় আর কি।
ও আচ্ছা বড়টা। আচ্ছা 4000 টাকা দাম চাচ্ছে, আপনার একটু নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে কি কি মুরগির বাচ্চা আছে?
এখানে আপনার মল্টেড কোচিন আছে, সিলভার কোচিন আছে, পুলিশ ক্যাপ আছে, ফিজেল আছে।
আচ্ছা কেমন দামের আছে এগুলো?
এগুলো আপনার জোড়া পড়বে 1500 টাকা একটা একদম আর কি, ছোট বড় আছে।
মানে 1500 থেকে 2000-এর ভিতরে হবে, 2000-এর ভিতরে হবে।
জি জি জি, হ্যাঁ
আর এগুলো ফিজেল,
হ্যাঁ, এগুলো হচ্ছে যে ফিজেল।
ফিজেল ফিজেল গুলো কি দাম চাচ্ছেন?
জি, ফিজেল গুলো আপনার জোড়া পড়বে 2500।
2500।
জি, তারপরে জোড়া পুরো রানিং।
আর সেপারেট এই জোড়া কি রানিং?
হ্যাঁ, কথাটা
রানিং। আচ্ছা এখানে সিলভার মোরগ কোনটা মুরগি কোনটা ভাই?
এটা মোরগ হয়েছে। সিলভার দুটো জোড়া চাইতেছি 6500 টাকা।
6500 টাকা।
জি,
আর এই যে গোল্ডেন কালার এটা কি মোরগ?
গোল্ডেন কালার এটা নর 4000 টাকা পড়বো।
4000 সিঙ্গেল, সিঙ্গেল 4000 টাকা।
জি
আচ্ছা আর এখানে আরো যে সাদা সিল্কি আছে,
হ্যাঁ, এগুলো পড়বো আপনার 2000 টাকা জোড়া করে একবার ফিস্ট।
বয়স কেমন হবে ভাই? বয়স?
বয়স আপনার 2 মাসের উপরে হইব গিয়া, প্রায় 2.5 মাসের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা। আর এই সাদা দুইটা
সাদা দুইটা হচ্ছে আপনার ইকোহামা।
ইয়োকোহামা
জি, এগুলো 2-2.5 মাস বয়স।
দুই আর এর তো লেজ অনেক বড় হয় তাই না?
জি জি জি, এটা বাচ্চা তো।
বাচ্চা। এ কত দাম চাচ্ছেন ভাই?
জি, এটা জোড়া পড়বে আপনার 2500।
2500 টাকা।
জি,
2500 টাকা জোড়া ইয়োকোহামা।
আর টাইগার মুরগির খামার আমার নিজস্ব খামার, আমার বাড়ি কাশপুর।
আচ্ছা আচ্ছা, তার মানে সবই আপনার নিজস্ব খামারের, কাঁচপুর বাড়ি।
জি জি জি, হ্যাঁ, কাশপুর, নিজের কাশপুর, সোনারগাঁ কাশপুর।
তার মানে আপনার সাথে যোগাযোগ করলে ফ্যান্সি আইটেম যে কোনো বয়সে নিতে পারবে,
ফেন্সি আইটেম একদিনের বাচ্চা থেকে ধরে যে কোনো আইটেম পাওয়া যাবে।
যে কোনো বয়সে নিতে পারবে।
হ্যাঁ,
একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01688
01688 08 4193।
08 4193 93।
ভাইয়ের নামটা কি?
আমার নাম রুবেল।
রুবেল ভাই। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এগুলো কি কাকার? আচ্ছা ওকে।